তবে আমরা যেটা বিশ্বাস করি যে উন্নয়নের নামে এই সমস্ত বাটপারি, ধোঁকাবাজি, এগুলা থেকে যদি জনগণের মুক্তি পেতে হয় তাহলে দুটি জিনিসের প্রয়োজন। একটি হচ্ছে একটা উন্নত আদর্শ, যে আদর্শের গায়ে কোনো কালিমা নেই, যেটি পরিপূর্ণ, যেটি সমস্ত মানুষকে যে আদর্শ ধারণ করে এবং জীবনের সকল সমস্যার সমাধান দেয়, যেটি নিখুঁত এবং পূর্ণাঙ্গ। আরেকটা লাগবে এই আদর্শকে ধারণ করা কিছু চরিত্রবান সৎ মানুষ। এই দুইটা ছাড়া কখনো দেশ গড়া সম্ভব নয়। আদর্শ হিসাবে আল্লাহর আইনের ঊর্ধ্বে আর কোনো আদর্শ নাই, আসমানের নিচে এবং জমিনের উপরে কোথাও নেই। মদিনা কেন্দ্রিক যে রাষ্ট্র হয়েছিল, এই রাষ্ট্র তার রাষ্ট্রের সমস্ত নাগরিক, তিনি যে ধর্মেরই হন না কেন, তার পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছিল। মদিনা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি হওয়ার আগে বিশ্বে আমাদের মাদেরকে, বোনদেরকে কোনো মানুষের মর্যাদা দেওয়া হতো না। ইসলাম এসে মাদেরকে মায়ের আসনে বসিয়েছে, পুরুষের চাইতে তিন গুণ বেশি মর্যাদা দিয়েছে। যে মারা যেহেতু গর্ভে সন্তান ধারণ করেন, বুকের দুধ দিয়ে সন্তানকে লালন পোষণ করেন, শিক্ষা দেন, ভদ্রতা শিখান, মানুষ হিসেবে গড়ে তুলেন, কাজেই একজন মানুষের কাছে তার মায়ের মর্যাদা তার বাবার চাইতে তিন গুণ বেশি। এই মর্যাদা ইসলাম দিয়েছে, এর আগে কোনো আদর্শ দেয়নি। সম্মানিত ভাইরা, এইভাবে নারী পুরুষ, বিভিন্ন ধর্মের লোক, সমস্ত কিছুর, সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি যে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে সর্বোত্তম আইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শ ইসলামে সেই ইসলামকে কবুল করেছে। আমরা বিশ্বাস করি ইসলামেই শান্তি, ইসলামেই মুক্তি এবং ইসলামেই মর্যাদা। এর বাইরে মুক্তি, শান্তি এবং মর্যাদা নাই, আসবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ ইতিহাসের অনেক বাক, অনেক চ্যালেঞ্জ, অনেক বাধা অতিক্রম করে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন, আমাদের কলিজার টুকরা এক এক করে এগারো জন শীর্ষ নেতাকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে। একজন ছাড়া বাকি দশজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। একজন যিনি বেঁচে আছেন তিনি এখন পর্যন্ত এই পরিবর্তিত বাংলাদেশেও এখনো তার ঘাড় থেকে জুলুমের বোঝা সরে নাই, তিনি আমাদের প্রিয় ভাই এটিএম আজহারুল ইসলাম। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছিলাম, এক এক করে কারাগার থেকে সমস্ত রাজনৈতিক নেতারা মুক্ত হয়ে এসেছেন। এটিএম আজহারুল ইসলাম যখন বন্দী হন তখন ছিলেন তিনি বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চেয়েছি তিনি এখনো কারাগারে কেন? মিথ্যা মামলায় যার উপর জুলুম করলো আওয়ামী লীগ, এখনো কি সেই জুলুম চালু থাকবে? এই জন্যে এই দলের একজন ছোট্ট দায়িত্বশীল হিসাবে আমি ঘোষণা করেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না, সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। আমার সম্মানিত ভাইয়েরা, আজহার ভাইয়ের মুক্তির সাথে সাথে বাংলাদেশ পুরোপুরি মুক্তি পাবে না, তবে একজন মুসলিম মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশকে মুক্ত করতে হলে এই দেশের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আমি যুবকদেরকে অভিনন্দন জানাই, স্যালিউট জানাই। টানা সাড়ে পনেরো বৎসর আমাদের উপর জুলুম চলেছে আর আমরাও আন্দোলন করেছি এই সরকারকে, ফেসিবাদী সরকারকে ক্ষমতা থেকে সরায় বাংলাদেশকে মুক্ত করার জন্য। আমরা পারিনি, আমরা রাজনীতিবিদরা সাড়ে পনেরো বৎসরে পারিনি, কিন্তু সেই সমস্ত কষ্ট, দুঃখ, যাতনা, জুলুম একত্রিত হয়ে যে শক্তি তৈরি হয়েছিল আমাদের ছাত্রদের নেতৃত্বে, সেই শক্তির বলেই আলহামদুলিল্লাহ বাংলাদেশ মুক্ত হয়েছে ফেসিবাদের কবল থেকে।